কোনো দলকে কেন্দ্র করে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নির্বাচন পিছানোর কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না আমরা দেখছি বর্তমান কি পিছানো ষড়যন্ত্র চলছে বিভিন্ন রেপোডও আসছে যারা এতদিন পর্যন্ত নির্বাচন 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 জিকির ছিল নির্বাচন ভোরের জিকির নির্বাচন দুপুরের জিকির নির্বাচন সন্ধান নির্দিকে নির্বাচন তারা এখন নির্বাচন নিয়ে জিকির করছে না বরং মনে হয় নির্বাচন কথা ভুলিয়ে গেছে কারণটা কি হঠাৎ করে নির্বাচনের জিকির বন্ধ কেন মাঠ পর্যায়ে জরিপ করে দেখছে পায়ের নিচে মাটি খালি হয়ে গেছে বাংলাদেশের জনগণ কোনো চাঁদাবাজকে আর ভোট দিবে না সন্ত্রাসীকে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় না যারা বিদেশে টাকা পাচার করবে এরকম মানুষকে বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি চায় আপুশে একই সাথে বসবাস করতে চায় ব্যবসা করবে মুক্ত এক পরিবেশ তারা চায় মেয়েরা কি চায় তারা নির্বিঘ্নে চলাফেরা করবে ইফত্য শিকার না হয় ধর্ষিতা না হয় শিলি না হয় এরকম ক্লাস পরিবেশ চায় ব্যবসায়ীরে কি চায় তারা মাল আনা করবে মাস্কের কেউ ধরবে চাঁদাবাজি করবে এরকম পরিবেশ তারা চায় না চাকরি কি চায় তাদের যেন টেলিফোন এবং মামুর জোরে পদোন্নতি না হয় যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হয় এই পরিবেশ তারা চায় আজকে শ্রমিকরা কি চায় তাদের ন্যায্য অধিকার চায় শ্রমের ন্যায্য অধিকার চায় রাস্তায় নেমে আন্দোলন করে অধিকার আদায়ের আর সুযোগ তারা চায় না তারা চায় আন্দোলনের খানা চায় বস্ত্রহীনরা বস্ত্র চায় যারা গৃহহীন তারা ঘর চায় যারা চিকিৎসার অভাবে ঢুকে ধরে মুড়ছে তারা ভালো চিকিৎসার ব্যবস্থা করতে চায় যারা শিক্ষা হতে পারছে না শিক্ষার পরিবেশ চায় আমরা কি চাই আমরাও জনগণের খ্যাত করতে চাই জনগণ যেটা চায় আমরা সেইটা তাদেরকে দিতে চাই জনগণ ভালো চায় মন্দ চায় না আমরা ভালো দিতে চাই মন্দ আমরা দেব না জনগণ জুলুম চায় না আমরাও জুলুম করব না জনগণ কি চায় পেট পুরে খেতে চায় ইনশাল্লাহ ইসলাম হুকুমাত ইসলাম হুকুমাত যদি হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইনশাল্লাহ বাংলাদেশে একজন মানুষও ক্ষুধাতহীন থাকবে না একজন ইসলামী হুকুমাত হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশে একজন মানুষও বস্ত্রহীন থাকবে না গৃহহীন থাকবে না ইনশাআল্লাহ আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবগুলি দরদ্রী সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না আপনাদের হবে কিভাবে হবে কি হবে দেখেন তো ইসলাম দেখেন তো নাই আঠাশ লক্ষ কোটি টাকা মাত্র ষোলো পাচার হয়েছে কত লক্ষ কোটি টাকা টাকা গরিবদের মধ্যে বন্টন করতাম দেখেন তো অবস্থাটা কি হয় গোটা বাংলাদেশের প্রতি বছর বাজেট হয় সাত লক্ষ কোটি আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি যদি আঠাশ লক্ষ্যে পাচার না হয়ে সবাইকে সুষম বন্টন করতাম মাত্র পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিবকে দরিদ্র সীমার উপরে নেওয়া সম্ভব এটা আশ্চর্য বিষয় নয় ওদের সব জায়গায় ধোকা যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ থাকতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় কিন্তু যারা নির্বাচন করে প্রতীক নিয়ে একজনও গরিব না নৌকা নিয়ে যারা নির্বাচন করে গরিব না ধানের শিষে নির্বাচন করে গরিব না নাঙ্গলি নির্বাচন করে গরিব না অর্থাৎ কাজের সাথে মার্কার মিল নেই কথা বলেন না মার্কার গরিবদের ধোকা দেওয়ার জন্য কিন্তু হাত পাখা আমরা একটা প্রতীক যে নির্বাচন করে সে ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা প্রয়োজন বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা ঘুরাতে পারে মহিলারা বড়রা ছোটরা হাত পাখা প্রয়োজন মুসলমান হিন্দু বদ্ধ খ্রিস্টান সবার কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত সবাইকে শান্তি দেয় নির্বাচন আসতেছে নির্বাচন নতুন কিছু নয় বাংলাদেশের মানুষ বারবার নির্বাচন দেখেছে নৈশ নির্বাচন দেখেছে কারচুপি নির্বাচন দেখেছে পেশি শক্তি নির্বাচন দেখেছে ভোটবিহীন ক্যান্ডিডেট নির্বাচিত হওয়ার নির্বাচনও বাংলাদেশের মানুষ দেখেছে কিন্তু আগামীতে যেই নির্বাচন দেখতে চাই স্বচ্ছ সুন্দর গ্রহণযোগ্য নিরাপক্ষ এক নির্বাচন আমরা দেখতে চাই যেখানে পেশি শক্তির ব্যবহার হবে না কালো টাকা সরাসরি থাকবে না প্রত্যেকটা মানুষ তার পছন্দের ক্যান্ডিডেটকে নির্বিঘ্নে ভোট দিতে পারবে এরমেক লেভেল প্লিং ফিল্ডের ভিত্তিতে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন প্রত্যাশা করছি নির্বাচন করে মারামারি কেন যদি মারামারি করেন তা নির্বাচন কেন যদি দখলদারি করেন তাহলে ব্যালট কেন যদি ব্যালুটি দেন সেখানে দখল কেন নির্বাচন তো জন্যই যে যে কি ইচ্ছা বর্ণন করবে মনোনীত করবে সেখানে পেশি শক্তি ব্যবহার করবেন কেন এইটা আমরা চাই না বাংলাদেশের মারামারি কাটাকাটি দখল ধরে নির্বাচন আমরা উৎখাত করতে চাই আমরা সবাই নির্বাচন অংশগ্রহণ করব আমার তো মনে চায় এই নির্বাচনের স্টেজে প্রত্যেক দলের লোক একই স্টেজ বক্তৃতা করবে এটা আমার মনে চায় আমার মনে চায় একই স্টেজ সহ বক্তৃতা করবে একইভাবে ভাবে দাওয়াত দিবে একই সাথে চা পান করবে একই সাথে চলাফেরা করবে জনগণ যাকে নির্বাচিত করবে সেই আমার ক্যান্ডিডেট হবে সমস্যা কি সমস্যা কি এই সুন্দর পরিবেশকে আমরা চাই না এটা কেন করি না আমি আমরা বাংলাদেশের নাগরিক সবাই ভাই সবাই বাঁচতে চাই সবাই শান্তিতে থাকতে চাই সবাই দেশটাকে নির্মাণ করতে চাই এই দেশটাকে উন্নয়ন করতে চাই প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই সেখানে আমি আর কাউকে থাকতে দেব না এই চিন্তা আসবে কেন এই দর্শন থাকবে কেন আমরা চাই সুন্দর এক পরিবেশে অন্তর্বর্তী সরকার নির্বাচন উপহার দিবে আপনারা একমত না দিব সাংবাদিক বলে একমাতা আমরা সবাই একমাত্র আল্লাহ না করুক আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো যদি আপনি নিরাপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনে ব্যর্থ হন জনগণ আপনাকে ক্ষমা করবে না আপনি বারবার বলেছেন ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে আমরা এইটাই চাই ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হোক এর বেতায় যেন না ঘটে কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কায় ঘুমের সময়ও বুকের থাকে সময় এটা সার্বজনীন মার্কা আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে আগামী নির্বাচন বাংলাদেশের জনগণ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তি দেশের পক্ষে শক্তি আপনার ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন ভারতের পক্ষে থাকবেন না দেশের পক্ষে থাকবেন যদি দেশের পক্ষে ইসলামের পক্ষে থাকতে চান শান্তির পক্ষে থাকতে চান মুক্তির পথে থাকতে চান তাহলে নির্বাচনী নারায়ণগঞ্জ চার আসন থেকে আমাদের মুক্তি হাবিবুল্লাহ সিরাজি সাহেব ইসমাই সিরাজি সাহেব ইনশাল্লাহ শুধু দোয়া নয় সমর্থন নয় কর্মী হিসেবে কাজ করবে ইনশাল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের আমাদের নারায়ণগঞ্জ সদর থেকে নারায়ণগঞ্জ পাস মাওলানা মুফতি মাসুম বিল্লা সাহেব ইনশাল্লাহ মাসুম বিল্লা সাহেব যদি নির্বাচিত হন এই সদরের মানুষ আশা করি সেটা শান্তিতে থাকতে পারবে আর সবচেয়ে বড় কথা হলো এই একজন এমপি ক্যান্ডিডেটের দায়িত্ব শুধু রাস্তা উন্নয়ন নয় একজন এমপি ক্যান্ডিডেটের মূল দায়িত্ব হলো আগামী রাষ্ট্র কোন নীতি ও কোন আদর্শে চলবে কোন আইনে চলবে সেইটা নির্ধারণ করাই একজন এমপির মূল দায়িত্ব ইসলামের পক্ষের এমপিরা যদি নির্বাচিত হয় তাহলে ইসলামের পক্ষেই কাজ করবে দেশের পক্ষে দেশের স্বার্থী কাজ করবে আসুন

الله عز و جل من أجل حكوماتنا، إذا كان هناك حكومات من أجل الإسلام، فإنه سيكون هناك حكومات من أجل رَبِّ رَحَمْهُمَّا كَمَا رَبَّ يَعْمِي صَغِيرًا سُبْحَانَ رَبِّكَ رَبِّ الْإِزَّاتِ يَا أَمَّا يَسْمُرَ السَّلَامِ عَلَى الْمُرْسَلِينَ الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته